আজকের পর্বে আমি আপনাদেরকে শিং মাছ দিয়ে দারুণ একটা সবজি তরকারি রান্না করে দেখাবো। এভাবে রান্না করে যদি আপনারা বাসায় খান দেখবেন অনেক মজা লাগবে। তো আর কথা না বাড়াই প্রথমে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইতে নিয়ে নিয়েছি তেল। তেলের ভিতরে লবণ হলুদ দিয়ে মেখে রাখা শিং মাছগুলোকে ভালো মতো ভেজে নিয়েছি। এরপরে সেই মাছ ভাজা তেলের ভিতরে আমি দিয়ে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করব। এরপর আমি দিয়ে দিব রসুন। রসুন আমি গোটা গোটা দিয়ে দিব। এই গোটা রসুনগুলো রান্না হতে হতে ঝোলের সাথে একদম নরম হয়ে যাবে, খুবই মজা লাগবে। এরপর আমি দিয়ে দিয়েছি কাঁচামরিচ। কাঁচামরিচটা স্বাদ অনুসারে, কেউ যদি কাঁচামরিচ দিয়ে তরকারি রান্না করতে চান কাঁচামরিচের পরিমাণটা বেশি দিবেন, গুঁড়ামরিচ না দিলেও চলবে। অনেকে আবার গুঁড়ামরিচটা তরকারি সুন্দর একটা কালারের জন্য দিয়ে থাকেন, আর অনেকে গুঁড়ামরিচের ঝালটা পছন্দ করেন, আপনাদের খুশি। তো আমি তরকারিতে একটু ঘ্রাণের জন্য আমি কাঁচামরিচটা দিয়ে আমার কাছে ভালো লাগে। কাঁচামরিচের যে ট্যাসট্যাসে যে ঝালটা সেটা আমার ভীষণ পছন্দ। তো আমি এরপর যেটা করলাম সেটা হচ্ছে আমি সবগুলো উপকরণকে মানে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচটাকে একটুখানি নরম হওয়ার জন্য অপেক্ষা করলাম, ভাজতে থাকলাম। এরপরে আমি তার মধ্যে দিয়ে দিলাম টমেটো। টমেটোগুলো আমি কিন্তু কিউব কিউব করে কেটে নিয়েছি। আর এই সব কিছু রান্না হওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে দিলাম হচ্ছে হলুদ। এখানে আমি একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম যেন কারির কালারটা যেন সুন্দর আসে। এরপর আমি দিয়ে দিব হচ্ছে ধনিয়া গুঁড়া, আর আমি দিব হচ্ছে জিরা গুঁড়া। এই মশলাটা এখন আমি সুন্দর করে নেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এরপরে আমি যে সবজিগুলো প্রিপেয়ার করে রেখেছি সেই সবজিগুলো আমি একটা একটা করে এই পেঁয়াজ রসুন যে মশলাটা করেছি এই মশলাটার মধ্যে দিয়ে দিব। তো সবজি আমি কি কি প্রিপেয়ার করেছি সেটা আমি আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে দেখাবো, আপনারা দেখতেই পারবেন। আগে মশলাটা রান্না হোক, তারপর তো দেখাচ্ছি। তো আমার কাছে মনে হয় কি সবজি খাওয়াটা স্বাস্থ্যের জন্য অনেক ভালো, আর সবজি বাচ্চা বলেন বড়রা বলেন সবার জন্যই কিন্তু ভালো। তো আমি এর মধ্যে পটল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হচ্ছে ডাটা। আমি ডাটা শাকের ডাটাগুলোকে সুন্দর মতো বেছে নিয়েছি। আর পটলের কেউ যদি বিচি খেতে না পছন্দ করেন বিচিটা ফেলে দিতে পারেন, তবে আমি কিন্তু পটলের বিচি কখনোই ফেলি না। পটলের বিচি দিয়ে আমি মজা করে ভর্তা বানাই। আর যেহেতু এটা কচি একদম পটল ছিল, তাই আমি কিন্তু কচি কচি যে পটলের যে বিচিটা, সেই বিচিটা কিন্তু আমি রেখে দিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে। এরপর আমি সুন্দর করে সবগুলো মশলাকে সুন্দর করে কষিয়ে নেব, মশলার সাথে সবজিগুলোকে কষিয়ে নেব। এরপর আমি আলু যে কেটে রেখেছিলাম আলুটাও আমি দিয়ে দিলাম। এখন সবগুলো সবজি আর মশলা আমি সুন্দর করে কিছুক্ষণ রান্না করে নিব কষিয়ে। এরপরে আমি যেটা করব, ঝোলের পানিটা দিয়ে দিব। ঝোলের পানিটা দেওয়ার সময় কিন্তু আমি ধনিয়া পাতাটা একবারেই দিয়ে দেই, এতে করে ঝোলের ভিতরে ধনিয়া পাতার ঘ্রাণটা কিন্তু খুব সুন্দর লাগে, আমার কাছে খুব ভালো লাগে। তো এইভাবে করেই কিন্তু খুব সহজে আপনারা মজাদার একটা সবজি তরকারি কিন্তু রান্না করে ফেলতে পারেন। এখনও কিন্তু রান্না শেষ হয়নি, এখনও কিন্তু রান্না বাকি। মশলার সাথে সবজিগুলোকে ভালো মতো কষানো হয়ে গেলে ঝোলের পানিটা দিবেন। ঝোলের পানিটা দেওয়ার আগে আমি সুন্দর করে শিং মাছগুলো বিছিয়ে নিয়েছি, তারপরে আমি জাস্ট ঝোলের পানিটা দিয়ে দিব। এরপর আমি রান্না হতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ রান্না করব, আর রান্না হয়ে গেলেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার একটা শিং মাছের ডাটা আলু পটলের সবজি তরকারি। আপনারা কিন্তু বাসায় এই রেসিপিটা রান্না করবেন, আর আপনারাও কিন্তু আমার মতো করে রান্না করে আমাকে কিন্তু জানাবেন কমেন্টে যে কেমন হয়েছে। আমার কাছে তো খেতে দুর্দান্ত লেগেছে সবজিটা। আপনারাও কিন্তু বাসায় বাচ্চাদের জন্য বা বড়দের জন্য কিন্তু এই ধরনের সুন্দর সুন্দর সবজি তরকারি রান্না করতে পারেন। তো আশা করি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে যেটা করবেন সেটা হচ্ছে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই কিন্তু আমার জন্য দোয়া করবেন যেন আমি নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিওস যেন আপনাদের জন্য আপলোড করতে পারি। তো ঝোলের পানিটা দেওয়ার পরে আমি কিন্তু ধনিয়া পাতাটা আরেক দফা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে আঁচটা মিডিয়াম চুলার দিয়ে দিব, মিডিয়াম করে সুন্দর করে আমি রান্না করে নিব, তাহলে কিন্তু সুন্দর এই তরকারিটা রান্না হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুবই সুস্বাদু এবং খুবই মজাদার। স্বাদ বাড়ানোর জন্য আপনারা কিন্তু তরকারিটা নামানোর আগে স্বাদে ম্যাজিক যে মশলাটা আছে সেটা কিন্তু ছিটিয়ে দিতে পারেন, সবজির স্বাদ কিন্তু অনেক বেড়ে যায়। আর রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে কিন্তু ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।